আজকের আমাদের এই ক্যাম্প গ্রাউন্ডটা না দেখালেই না। এইরকমের মাথা খারাপ একটা ক্যাম্প গ্রাউন্ড আমরা হঠাৎ করে পেয়ে ফেলতে পারি, অকল্পনীয়। এইটা আমাদের ক্যাম্পসাইট, ফায়ারপ্লেস, পিকনিক টেবিল, আমাদের এরিয়া, তার পাশেই এই রকমের একটা বিউটিফুল রক। এই গাছটা তো হেলান দিয়ে আছে, আর চারিদিকে এই রকমের নৈসর্গ, মেঘেরও যে কত রং। আজকের ক্যাম্পগ্রাউন্ডটা যে এত বেশি সুন্দর, এইটা দেখায় মন ভরতেছে না। জাস্ট বিউটিফুল চারিদিকে। মাত্র $12 বিনিময়ে এই রকমের একটা ক্যাম্পগ্রাউন্ডে থাকতে পারা একটা সৌভাগ্য।